হ্যালো গাইস, চলে এসেছি একটি বাসায় আমরা পিজা খাওয়ার জন্য। তো আমাদের সঙ্গে থাকবেন। এদের পিজা ফুরে গেছে ওনার, আমার পিজা এখনো ফুরায় নাই। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, প্রত্যেককে এক টুকরো এক টুকরো করে পিজা খাওয়াবো। ওকে ওকে ওকে, এখানে আমি খাই, আপনারা দেখেন। এই যে পিজা, এটা পিজা জীবনে মনে করেছিলাম কিন্তু অনেক কিছু জিনিস হবো। তো এখন দেখি রুটির ভিতরে ওই মালটাল ঘুটিয়ে দিছে, একে বলে বলে পিজা, বুঝছেন ভাই? আর এটা পিজা মিজা কি এ দেখেন না, সেই স্বাদ, মানুষের সেই স্বাদ। আমার বাপের বসেও আমি খাই নাই পিজা কারে কয়, অথচ আমি দেখতেছি বড় একটা রুটির ভিতরে, আকারে রুটির ভিতরে এই যে হীনতের মতো এই জিনিসগুলো দিচ্ছে। দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন এগুলো দিচ্ছে। তো এটা বলে পিজা কয়, হুমুদে বলা কয় কি রে, এটি বলে পিজা। যাই হোক গাইস, আপনারা সঙ্গে থাকবেন, আমি আপনাদের সঙ্গে থাকবো। তো আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন দয়া করে। আমি আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ইনশাল্লাহ, কথা দিলাম। এই যে পিজা চলে এসেছে, সেই স্বাদ,
কামি করে না।
সেই স্বাদ, সেই স্বাদ। হ্যাঁ সেই। হ্যাঁ,
যতটা খারাপ ভাবছিলাম ততটা খারাপ হয়নি, তাই না?
আমি মনে করছেন আসলে এই জিনিসটা খুবই খারাপ হবো। তো আসলে গাইজ খাওয়ার পর আমি বুঝলাম আসলে খুবই সুন্দর মজা। তো আর একটু পরে মনে হয় মানে কারাচিরা হবো, মানে আমাদের এখানে একটা রাক্ষস আছে, এই দেখেন সেই রাক্ষসটা, দেখছেন, এই যে রাক্ষসটা।
এই রাক্ষস দেখা না যে রাক্ষসে খাইছে।
ধরো খাও,
বেরো খাও। আচ্ছা ঠিক আছে ভাই, একটু খাওয়া দাওয়া করি, একটু আমাদের একটু ই করেন। ওকে, thank you, ধন্যবাদ।